আর যে তোমার মনে আছে আমি তোমাকে ফোন করেছিলাম? আমি তোমার ফ্যান, আমি সহেলি, ছাদে দাঁড়িয়ে থাকা সেই বোকা মেয়েটা।
মিস্টার মল্লিক, একদিন রাত্রিরে আপনি আমাকে আর আমার মেয়েকে মিলিয়ে দিয়েছিলেন। অনেক ঋণ চোকাবার আছে। সেদিন যে ধন্যবাদটা আমরা দুজনে দিতে পারিনি, আজকে আজকে সেজন্য আমরা এখানে।
আমার বাবাকে কথা বলতে শেখাবে তুমি?
তুমি তো তাই চাও, তাই না? কথা দিচ্ছি, বাবা আবার কথা বলবে। মিস্টার মল্লিক, ল্যারিঞ্জেক্টমির পর কথা তো বলা যায়, কিন্তু আপনার ডিপ্রেশন হচ্ছে, আপনি আর রেডিও শো করতে পারবেন না, তাই তো? হুম? চলুন না একটা চ্যালেঞ্জ নিই একসাথে। আপনি আবার রেডিও শো করবেন। হুম।